এখানে আমার jewellery র মাঠ বসেছে, এখানে একটা আছে। এইটা ক্যামেরায় কতটা ভালো আসছে জানি না, এটা কিন্তু দুর্দান্ত একটা ডোগরা সেট। এই যে স্টিল কালারের ওপর, সিলভার কালারের ওপর আছে, আর পিঙ্ক আর তোমার যে বেগুনি কালার সুতোটা হয় তার ওপরে রেডি করা। এইটা আমাকে অর্ডার দিয়েছিল মেদিনীপুর থেকে এক দিদিভাই। উনি আমার থেকে, আমি যবে থেকে jewellery বিজনেস শুরু করেছি তার কিছুদিন পরেই প্রথম বড় অর্ডার ওনার আসে। উনি অনেক অনেক জিনিস নেন আমার থেকে, আর ওনার অর্ডারটা আমি নিয়েছিলাম অনেক আগে, এক মাস মতো আগে। কিন্তু ওনার যেহেতু অত তাড়া থাকে না, যখনই অর্ডার দেয় অনেকটা সময় আমাকে দেয়, তো সেই কারণে ওনার অর্ডারটা একেবারে সবার লাস্টে আমি দিই। আরও কিছু এখানে আছে, সেইগুলো একে একে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই এইটা শেয়ার করি। এইটা মেরুন কালারের একটা সেট। যে কোনো মেরুন কালার কিংবা চন্দন কালার যে কোনো ড্রেসের সাথে কিংবা শাড়ির সাথে, বিশেষ করে এখন যে সিম্পল যে শাড়িগুলো বেরিয়েছে এক কালারের, সেই সমস্ত শাড়ির সাথে খুব দুর্দান্ত লাগবে, বুঝলে। এই সেটগুলো এখন ভীষণ ইউনিক উঠেছে। আর এই রকম শুধু একটা নয়, আমাকে অর্ডার দিয়েছিল পাঁচ পাঁচখানা সেট। তো এইগুলোকে একে একে তোমাদেরকে দেখাই। মানে ভীষণই দুর্দান্ত সেটগুলো। আমি যখন রেডি করছিলাম আমার নিজেরই এত ভালো লাগছিল। আমি কিছু কাপড় বাঁচিয়ে রেখেছি, মানে কিছু কাপড় এক্সট্রা এনেছিলাম, সেইগুলো এখানে লাগার পর কিছু কিছু বেঁচেছে। এত ভালো করে হয়তো নিজেরগুলো বানাবো না, তবে আমি একটা দুটো এইরকম সেট বানাবো শাড়ির সঙ্গে পরার জন্য। তো এই যে এইটা ব্ল্যাকের ওপর, এইটা দুর্দান্ত লাগছে, মানে প্রত্যেকটা কালারই সুন্দর। আর ব্ল্যাক যে কোনো ড্রেসের সাথে, হোয়াইট ড্রেসের সাথে, কিংবা এইটা আছে মাস্টার্ড কালার, এইরকম ড্রেসের সাথে এটা দুর্দান্ত একটা সেট। উফ, আমার দেখেই চোখ আমি নিজেই ফেরাতে পারছি না। নিজে বানিয়েছি, নিজের জিনিসে এত প্রশংসা করতে নেই, তবুও কি করব, এত ভালো লাগছে যে আমার নিজের মনে হচ্ছে সবকটা আমি না দিয়ে নিজের কাছেই রেখে দিই। ব্ল্যাক কাপড় আমার কাছে নেই বুঝলে। ব্ল্যাকটা যখন তুলেছিলাম তখন তো আমাদের লোকাল দোকান থেকে তুলেছিলাম, বাকি বাদ সমস্ত মার্কেট থেকে তুলতে হয়েছে। তো সেই কারণে ব্ল্যাকটা যখন যদি কখনো নিজের জন্য বানানোর ইচ্ছে হয় তাহলে ব্ল্যাকটা আমাদের সামনের দোকান থেকে তুলে নেবো। বাকি যা যা কাপড় লেগেছে প্রায় সরু সরু আছে, তো সেইগুলোতে কী করতে হবে, আমার কাছে যে আদার্স সুতির কাপড় আছে সেই সুতির কাপড় ভেতরে অ্যাড করে ওপরে শুধু এক ফালটা এই কাপড় দিলেই হয়ে যাবে। তো ততটা করেই আমি এক্সট্রা নিয়েছিলাম, তার জন্য আমার থেকে এক্সট্রা ওখানে টাকাও নিয়েছিল। বললো এত এত এতটা তোমার এক্সট্রা কিসের জন্য লাগবে? তো আমি বলেছিলাম যে আমার মনে হচ্ছে এই কাপড়গুলো বানানোর পর আমার একটু পছন্দ হবে, কারণ সেটগুলো যেভাবে আমি ইমাজিন করছি সেরকম আমার মনে হচ্ছে আমার পছন্দের মতো।